কি কি পণ্য হয় আপনার এখানে?
আমাদের এখানে কেক হয় আর আইসক্রিম হয়।
আইসক্রিম?
জি।
আইসক্রিম আছে?
ইমরান, আইসক্রিম আছে?
দেখি। আইসক্রিম করতে হলে তো আপনার পাস্তুরাইজার লাগে, সেগুলো কোথায়?
না, আমাদের সব রেডি আসে। হ্যাঁ, রেডি।
দুধ দিয়ে, এই যে ফুল ক্রিম মিল্ক পাউডার দিয়ে চিনি মিশায় এগুলো করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে করি, আমাদের মেশিন আছে।
সেটা দেখান, চলেন।
মধ্যে গরম হয়, আবার এটার মধ্যে ঠান্ডা হয়।
আর ওই প্রথমে মিক্সিংটা হয় কোথায়?
এটার মধ্যে এটা মিক্সিং হয়, তারপরে এখান থেকে আমরা যতটুকু লাগে অতটুকু এই আইসক্রিমের ইয়ের মধ্যে দিই, মেশিনের মধ্যে দিই, তারপর এটার সাথে ফ্লেভার মিক্স করি, তারপর আইসক্রিম হয়ে যায়।
এখানেই মিক্সিং। আপনার
এইখানে কি হাই টেম্পারেচার ওঠে?
জি,
আপনার প্রসেস
আর সেটা আবার ঠান্ডা কি চিলিং এখানেই?
এইটার মধ্যেই হয়।
মানে এটাতেই হাই হয়, এখানে চিলিং হয়।
হ্যাঁ, এটার মধ্যে হয়। হ্যাঁ, তারপর ব্লাস্ট চিলারে রেখে দিই।
কোথায় রাখেন?
ব্লাস্ট চিলার এই যেখানে।
ওই
এটার কাজ কি?
জি, এটা, হ্যাঁ, এটা ফ্রোজেন হয়ে যায়, ফ্রোজেন করা।
ফ্রিজারে? ফ্রিজারে
সেটা তো ওখান থেকে ফ্রোজেন হয়ে আসছে না, নাকি ওটা সংরক্ষণের জন্য ওখানে?
না, এটার মধ্যে তো ই হইতেছে, শক্ত হইতেছে, কিন্তু আমাকে হার্ড করার জন্য, একদম ফ্রোজেন করার জন্য এটার ভিতরে দিতে হয়।
আইসক্রিম কত ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করতে হয়?
-18,
-18 না -20?
-18 to 20, কিন্তু -18, 18-এর নিচে আনা যায় না।
এটা -18 হচ্ছে কিনা বাইরে থেকে কোনো গেজ আছে দেখা যায়?
হ্যাঁ, এখানে এখানে এই আছে, চালু করে দাও।
চালু করেন তো, ওইখানে দেখা যায় না।
এটাও তো আইসক্রিমের সঙ্গেই আপনার জন্য, ওখানে তো আপনার
আপনি এটা কি?
এই ফ্লেভারগুলো এখন আসে না, সব বন্ধ।
এটা আইসক্রিমের ফ্লেভার?
হ্যাঁ, আইসক্রিমের ফ্লেভার।
এর মধ্যে পোকা কেন?
এই দেখেন, দেখছেন আপনি ভিতরে প্রোডাক্টের ভিতরে
আমরা এটা এই যে পোকা উঠতেছে
আজকেও পোকার ওষুধ দেওয়া হয়েছে, ঠিক আছে?
ওষুধ দেওয়া হয়েছে? কিভাবে দেওয়া হয়েছে
না, ওষুধ
না মানে এই অবস্থায় রাখার পরে তারপরে দেওয়া।
না বলেন? তারপরে কিভাবে স্প্রে করা?
না, স্প্রে যে জায়গায় যে জায়গায় পোকা দেখা যায় ও জায়গায় স্প্রে করি বা ই করি যাতে সমস্যা না হয় ফুডে। সবকিছু আটকানো থাকে, ঠিক আছে?
ক্লিন করা হয়তো।
হ্যাঁ।
এগুলো কি সব আইসক্রিম রিলেটেড?
আমরা চকলেট, তারপরে হ্যাজেলনাট ওগুলা কিনে আনি।
না বলছি এইখানে আপনার যে আইটেমসগুলো আছে এগুলো কি আপনার আইসক্রিম তৈরি রিলেটেড?
ম্যাঙ্গো ফ্লেভার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চেম্বারটা কি আইসক্রিমের জন্য শুধু?
জি ম্যাম।
এই পুরো এই রুমটুকু যেটা ঢুকলাম এটা আইসক্রিম জোন, আর কেকেরটা কি ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমের জন্য। কেকেরটা ওই পাশে।
হ্যাঁ।
মানে এটা কি টপিংস এখন দেবেন?
বেকিং করছেন?
না না না, না না, হ্যাঁ ডেকোরেশন এটা পরে হবে, কিন্তু এখন না।
ডেকোরেশনের জন্য রেখেছেন? আচ্ছা, এটা ডেকোরেশনের জন্য রেখেছেন, আন্ডার প্রসেসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বেকিং হয়েছে?
হ্যাঁ।
তো শোনেন, এই সেমি প্রসেস এবং ফিনিশড প্রোডাক্ট একসাথে রাখা যাবে না, এটা কিন্তু সঠিক নয়, ঠিক আছে? আর আপনি মার্কেট রিটার্ন কেন হয়েছে?
না, কিছুক্ষণ আগে এনে রাখা হয়েছে।
যেটা ডেট চলে গেছে মার্কেট রিটার্ন হয়ে আসছে, এটা নন কনফর্মিং প্রোডাক্ট, তো সেটা আপনি ফ্রিজে রাখছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা আপনি একবারে যে নন কনফর্মিং প্রোডাক্ট,
আপনারা খেয়ে ফেলবেন বা যেভাবে হোক, কিন্তু এটা তো আপনি সংরক্ষণ করবেন না।
খাও, বাইরে তো রাখতে পারি না এই জন্য।
এর জন্য মানে
কেন এটা আপনি তো সরাসরি ইসে দিবেন, ওয়েস্টেজের এই যে এখানে রাখছেন।
কোথায়? না, এখানে নিচে ক্লিনার ওরা আসে তো, ওরা মাঝে মাঝে এসে চায় কিছু খাবার থাকলে দেয়।
হুম, ও ওদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপরে তো এভাবে আপনি এখানে রাখলে আপনার ওইটার জার্মিনেশন
না, এটা তো রাখা যায় না।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ।
তো অন্যগুলোকে জার্মিনেট করে ফেলবে।
আচ্ছা, তাহলে সরাই ফেলি
আর এটা যে আপনি পুনরায় ডেট চেঞ্জ করে কোনো দোকানে যে দেবেন না, তার কি কোনো গ্যারান্টি
এটা, মানে আপাতত রাখা হোক নিচে, মানে পরবর্তীতে। না না
না না ম্যাডাম, এটা
আছে?
আর নিচেরটাতে কি এগুলো কিছু কাজ করে করে রাখছেন, তাই তো?
এটা হয় না।
না না, এগুলো মানে বললাম না, মানে আসছে ফাটা আসছে।
ব্যাক আসছে না?
হ্যাঁ, আজকে সবই আসছে।
আচ্ছা, ফ্রিজ একটাই?
হ্যাঁ।
না, ওই পাশে একটা আছে।
না, এগুলো বন্ধ।
ওটা
আর ফ্রিজ আছে ওই যে সামনে।
বিএসটিআই তার নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবেই বিএসটিআই প্রধান কার্যালয়ে কর্মরত বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা লিজা স্যারের নেতৃত্বে ক্লাব জিলাটো ব্র্যান্ডের এই প্রতিষ্ঠানটিতে আজকে তেজগাঁয়ে অবস্থিত এই অভিযানটি পরিচালিত হয়। অভিযান পরিচালনাকালে আমরা দেখতে পাই যে এখানে মার্কেট থেকে ফেরত যে কেকগুলো ফিনিশড প্রোডাক্ট সেটা ফ্রিজে রাখা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে। এইখানে বিভিন্ন রকমের কেক তৈরি করা হচ্ছে, তার মধ্যে sponge cake, fruit cake, plain cake, তারা বিএসটির লোগো ব্যবহার করতেছে এই পণ্যগুলোতে। এরপরে আমরা আরও দেখতে পেলাম যে তারা আইসক্রিম তৈরি করতেছে, ক্লাব জেলাটো ব্র্যান্ডে তারা আইসক্রিম তৈরি করতেছে, প্রায় 12 রকমের ফ্লেভারের আইসক্রিম এখানে তৈরি হয়। পরবর্তীতে আইসক্রিমে ব্যবহৃত কিছু উপাদান, বিশেষ করে ম্যাঙ্গো ফ্লেভার এবং অরেঞ্জ ফ্লেভার আমরা দুইটা ক্যান পেলাম। সেখানে আমরা যে ডেট দেখতে পেলাম, দেখলাম যে এই উপাদানগুলোর ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, ডেট চলে গেছে, তথাপিও তারা পণ্য তৈরিতে এগুলো ব্যবহার করতেছিল। পরবর্তীতে তার বিএসটিআইয়ের কাগজগুলো আমরা যাচাই বাছাই করে দেখলাম, সেখানে তার দাখিলকৃত যে কাগজগুলো থেকে আমরা দেখতে পেলাম যে আইসক্রিমের লাইসেন্সের মেয়াদ তার 18 সালে জুন মাসে মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং কেক পণ্যের লাইসেন্সের মেয়াদ 21 সালে জুন মাসে উত্তীর্ণ হয়েছে এবং সে প্রতিষ্ঠানের মালিক এগুলো অপরাধের দায় স্বীকার করায় বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট অত্র আদালতে তাকে জরিমানা করেছেন। একই সাথে তাকে দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ বিএসটিআইতে লাইসেন্স নবায়নের আবেদনের জন্য পরামর্শ প্রদান করেছেন। জনস্বার্থে বিএসটিআই এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।